আমার চাইতে আমার ভাইয়ের কষ্ট হাজার গুণে বেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ যখন যেভাবে রেখেছেন শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমি বললাম না যে সবার জন্য টুকটাক কিছু গিফট কেনার চেষ্টা করেছি, কিনেছি আলহামদুলিল্লাহ। তো শিউলি আসবে আমার সাথে মিট করার জন্য, তো শিউলিদের গিফটগুলো দিয়ে দেই। শিউলি প্রতি বছর তোষান তাবিবকে একদম মানে দেয়ই দেয় এরকম আর কি। তো ওইটা কোনো বিষয় না, আসলে গিফট হলো একটা ভালোবাসার প্রতীক। তো এখানে শিউলির বড় ছেলেটার জন্য একটা টি শার্ট কেনা হয়েছে, মাপ আন্দাজে বুঝে কিনেছি, আশা করি ইনশাআল্লাহ হবে। তারপরে শিউলির ছোট ছেলেটার জন্য একটা টি শার্ট কিনেছি। এগুলো আমি কিনিনি, এগুলো আপনাদের ভাইয়া কিনেছে, আপনাদের ভাইয়া রাফি ভাইয়ের সাথে গিয়ে কিনে নিয়ে এসেছে। এই টি শার্টটা খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছিল টি শার্টটা দেখতে, কালারটা খুব সুন্দর। তারপরে শিউলির জন্য কি কিনবো, ওর জন্য দুইটা হিজাব কিনেছি। ও এই টাইপের হিজাবগুলো অনেক চুজ করে, দেখেছি ও এগুলো খুব পছন্দ করে পরে, তো ওর জন্য দুইটা হিজাব নিয়েছি। আর হলো শিউলির মেয়ের জন্য, ওর মেয়ের জন্য কিনতে গিয়ে আমি কনফিউজড হয়ে যাই, তো আপনাদের ভাইয়া তো কিনতেও পারবে না। তো এগুলো হলো অনলাইনে অর্ডার করা হয়েছিল, তো অনলাইন থেকে কেনা হয়েছে। এই ব্যাকপ্যাকটা কেনা হয়েছে শিউলির মেয়ের জন্য। মেয়েটা মাশাআল্লাহ এত ঠান্ডা, এত মানে লক্ষ্মী একটা বাচ্চা। ও হলো গ্রেড 6 এবার। তো আমার মনে হলো যে ওকে কাপড় চোপড়ের মাপ তো আপনাদের ভাইয়া বুঝবে না, সে গিয়ে কিনবে, আমি যেহেতু যাই নাই। আর অনলাইনে কাপড় চোপড়ের মাপ ওইভাবে বোঝা যায় না, তো ওর জন্য এই ব্যাকপ্যাকটা নিয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে এই ব্যাকপ্যাকটা, খুব সুন্দর। তো এটা ওর জন্য ব্যাকপ্যাক। তো এই হলো কেনাকাটা। শিউলি আসলে ওর সাথে মিট করব, তারপরে ওকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই যে আমি রেডি হয়েছি, রেডি হয়ে বের হয়ে গেছি। আমাদের আজকে একটা ইফতার মাহফিল আছে, তো আমি যারা আপুর সাথে যাব, ওদিক দিয়ে মিতুরা যাবে। তো এটাতে যাচ্ছি কারণ একটা অবশ্যই কারণ আছে। তো ইনশাআল্লাহ যদি পারি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো কেন যাচ্ছি। আপু যারা আপু নিচে আসতেছে, তো আমি আপুর সাথে যাব আর কি। ঠিক আছে, চলুন যাওয়া যাক। তো এই যে আমরা আসছি একটা ইফতার মাহফিলে, তো এখানে আসার কারণ আছে। কারণ হলো আমরা একজন বড় একজন বক্তার বয়ান শোনার জন্যই মেইনলি আসছি না মিতু? তো পরে বলতেছি সে কে ইনশাল্লাহ। তো এই যে মিতুরা আছে, পিছনে খালাম্মা আছে, খালু আছে, যারা আপু আছে। কি
ওইটা একটা
এই তো আমরা উপরে চলে আসছি। এখান থেকে আমরা আমাদের ইনভাইটেশন কার্ড আর হলো একটা করে ব্যাচ দিচ্ছে। এটা হলো এনটিভি আয়োজিত একটা ইফতার মাহফিল। আর এখানে আসার কারণ হলো এই ইফতার মাহফিলে আজকে বক্তব্য রাখবেন হলো শায়েখ মিজানুর রহমান আজহারি। উনি অনেক পপুলার একজন বক্তা, বিশেষ করে আমাদের বাংলাদেশ থেকে শুরু করে পুরা ওয়ার্ল্ডের অনেক পপুলার একজন বক্তা। তো আমরা আমাদের আসন গ্রহণ করেছি, ওই যে সামনে স্টেজ, মেয়েদেরকে একদম পিছনের সারিতে। আর এই যে আমি, মিতু, খালাম্মা পাশে, আমার পাশে যারা আপু আছে, তো যে মিতু ওর ব্যাচটা দেখাচ্ছিল, তো আমিও আবার আমার ব্যাচটা একটু দেখাইলাম। আর আমরা একটু পরেই এই যে মিজানুর রহমান আজহারি সাহেব উনি চলে আসছেন। এই যে ওনাকে ওনার সিকিউরিটি গার্ড সহ গার্ড দিয়ে সবাই নিয়ে আসছেন। এবং এইখানে হলো যখন উনি বক্তব্য শুরু করবেন তখন একদম টোটালি সবার মোবাইল অফ রাখতে বলা হয়েছে, কারণ এই সময় কেউ ভিডিও করলে বা মোবাইলে রিং টিং আসলে দেখা যাবে যে ওনার কনসেন্ট্রেশন ব্রেক হয়। একটা মানুষ যখন বক্তব্য রাখে ওনাকে তো ওইটার উপরে অনেক কনসেন্ট্রেট করতে হয়। তো সবাই ওনাদের কথা অনুযায়ী সবার মোবাইল অফ রেখেছে, ভিডিও টিডিও কেউ করেনি বক্তব্য চলাকালীন সময়ে। তো যখন উনি আসন গ্রহণ করেছে ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়েছে, ওই সময় বলেছে যে এখন আপনারা ভিডিও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো উনি এখন এই যে চলে যাবেন ওনার শেষ বক্তব্য দেওয়া। এটা নিয়ে সেকেন্ড টাইম আমি মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনলাম একদম সামনাসামনি বসে, এবং আজকের বক্তব্যগুলো এত ভালো লেগেছে, বিশেষ করে আমাদের দৈনন্দিন জীবনের সাথে এত মিল ছিল, এত সুন্দর করে উনি সব কিছু ফুটিয়ে তুলে আমাদেরকে বলেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, এত সুন্দর একটা অনুষ্ঠানে যোগ দিতে পেরেছি। তো এই যে এখন হলো ইফতার টাইম, ইফতার দেওয়া হয়েছে বক্সে করে। তো এখানে ছিল বাসমতি চালের ভাত, আর ছিল গরুর গোশ আর ফ্রুট সালাদ। তো এই যে ইফতার ওপেন করলাম, সবাই এখানে বসে রোজা খুলছে, সবাই ইফতার করছে, মহিলাদের আলাদা ব্যবস্থা।
এই তো চলে আসছি। তো কেন গিয়েছিলাম সেটা তো বললামই, মিজানুর রহমান আজহারির বক্তব্য শোনার জন্য গিয়েছিলাম। তো বললাম না যে শিউলি আসছিল, তো শিউলিও আবার গিফট করে গেছে। ও বলতেছিল যে ও কিনে রাখছে, কিনে গাড়ির পিছনে রেখে দিছে, ও সময় পাচ্ছিল না আসার জন্য। তো শিউলির সাথে নিচে দেখা করলাম, ও আর উপরে উঠে নাই, তো আবার দিয়ে গেছে। রাশেদা ভাবিরগুলো আমার কাছে দিয়ে গেছে, বলছে যে ভাবিরটা একটু কষ্ট করে পৌঁছাই দিও। মজার জিনিস, ও সব সময় রোজার টাইমে না মানে এই জিনিসগুলোও দেয়। তো এবার বলতেছে তুমি রুহআফজা পছন্দ করো, এই জন্য তোমার জন্য রুহআফজা, এই যে রুহআফজা দিছে। তারপরে এখানে হলো বিস্কুটের প্যাকেট আছে একটা, ও সব সময় এই কাজটা করে রোজার টাইমে। খেজুরের প্যাকেট আছে একটা, আর একটা আছে হলো মুড়ির প্যাকেট, মুড়ি এই যে মুড়ির প্যাকেট। তো এগুলা দিয়ে গেল, আবার ঈদ উপহার দিয়ে গেছে। প্রবাসে থেকেও আমরা যে এত সুন্দর একটা, মানে আমাদের যে এত সুন্দর একটা ফ্যামিলি আছে বা এত সুন্দর একটা কমিউনিটি আছে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে ঈদের সময় উপহার আদান প্রদান, এটাও কিন্তু একটা অনেক ভালো লাগার জিনিস। তো আমাকে একটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস গিফট করেছে। আর তোষান তাবিবের জন্য ও অলওয়েজ এই কাজটা করে, ওদের দুই ভাইয়ের জন্য একই রকম টি শার্ট দেয় আর কি। তো এই যে তোষানেরটা সেম, তোষান আর তাবিবের সেম টি শার্ট, একদম সেম টু সেম। ও প্রতিবারই ও দুই ভাইকে একদম same to same T shirt দেয়। তো এটা হলো তোষান আর তাবিবের জন্য, তাবিবেরটাও সেম। আর আমার জন্য খুব সুন্দর একটা ব্যাগ গিফট করেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার ব্যাগ আসলে সত্যি বলতে আমার নিজের ব্যাগ কখনোই কেনা হয় না, মানে আমি সব সময় ব্যাগ গিফট হিসাবে পাই। তো এবারও আলহামদুলিল্লাহ সুন্দর একটা ব্যাগ গিফট হিসাবে পেয়ে গেলাম। ব্যাগটা অনেক সুন্দর, ভাল লাগছে আমার কাছে। আমার কাছে এই সাইজের ব্যাগগুলাই না বেশি ভালো লাগে। এই যে দেখেন সুন্দর, খুবই সুন্দর ব্ল্যাক কালারের একটা ব্যাগ, এটা পোলোর একটা ব্যাগ। রাশিদা ভাবিগুলো আমার কাছে আছে, ভাবিরটা ভাবিকে পৌঁছাই দিব। ভিতরে ভালোই কম্পার্টমেন্ট আছে, জায়গা আছে ভালোই। তো ব্যাগ দেখলে এখন আম্মুর কথা মনে পড়ে, আম্মু ব্যাগ খুব পছন্দ করতো। আম্মুর এখনো বাসায় আম্মুর আলমারির ভিতরে এখনো নতুন নতুন ব্যাগ আছে। প্রত্যেকটা মুহূর্ত এমনভাবে ফিল করি যেটা আসলে আপনাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না। আমি একটা জিনিস আপনাদেরকে বলি, আমার বাবার মৃত্যুটা ওইটা অনেক কষ্টদায়ক, অনেক কষ্টের। যেহেতু আমি একদম কাছে ছিলাম আব্বুর মৃত্যুর সময়ের আগ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমি একদম কাছে ছিলাম আব্বুর, তো ওইটা অনেক কষ্টের। কিন্তু আব্বুর আসলে জানতাম যে আব্বুর যে রোগটা হয়েছে, যেমন আব্বুর দুইটা কিডনি ড্যামেজ হয়ে যাওয়ার পরে ধরা পড়েছে যে আব্বুর দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। তো ইন্ডিয়া পর্যন্ত ভাইয়া নিয়ে গেছে, ওইখান থেকে ডাক্তার বলছে যে ওনার আসলে এখন এটার আর তেমন কোনো ট্রিটমেন্ট নাই। আর ওনার যেহেতু 60 আপ হয়ে গেছে, আপনারা কিডনি ট্রান্সপ্লান্ট যেটাকে বলে, আমি যদি ভুল উচ্চারণ না করে থাকি, সেটাও এখন অনেক বেশি রিস্ক। আর ডায়ালাইসিসটা অনেক কষ্টদায়ক একটা প্রসিডিওর, যেটা আমার আব্বা করতে চায় নাই। আমার আব্বু বলতো যে তোষান সাউন্ডটা কমাও। আমার আব্বু বলতো যে আল্লাহ আমাকে যতটুকু হায়াত দিয়েছেন আমি ততটুকুই বাঁচবো, আমি এইসব ডায়ালাইসিসের মধ্যে যেতে চাই না। এটা আমরা তাকে বলেছি, কিন্তু আব্বু রাজি হয়নি। তো আব্বু জানতাম, কিছুটা মনের মধ্যে স্থির করে নিছিলাম যে আব্বু জানি না আল্লাহ কতদিন রাখবেন, তো ওইটার একটা কষ্ট। কিন্তু আম্মুরটা যখন আমি চিন্তা করি, আমি যখন এক মনে চুপচাপ যখন ভাবতে থাকি, আর সেই ফেব্রুয়ারির 16 তারিখের দিন থেকে শুরু করে 17 তারিখ দিবাগত রাত হয়ে যাওয়া পর্যন্ত যখন আমি চিন্তা করি যে একটা সুস্থ স্বাভাবিক মানুষ এত সুন্দর করে আমার সাথে কথা বলল, সংসারের কাজ করতে করতে নাতির জন্য নুডলস বানাচ্ছে, সব কিছু করেছে, নামাজ কালাম কোরআন, নিজের খাওয়া দাওয়া সব কিছু নিজ হাতে করেছে। তো সেই জিনিসটা যখন চিন্তা করি, সেই জিনিসটা যখন মাথায় আসে, তাবিব আসো আমার কাছে আসো, তখন আমি মানে পাগলের মতো লাগে এক কথায় বলতে গেলে।
কি সুন্দর আম্মা।
তো এই যে তাবিব, সালাম দাও মা।
আসসালামু আলাইকুম।
তোমার হাত এখন কেমন আছে বাচ্চা, বলো সবাইকে, তাকাও ওদিকে তাকাও।
ভালো।
ভালো আছে?
হ্যাঁ,
ও, এখন ভালো হয়ে গেছে তোমার হাত?
এখন 90%।
90% ভালো হয়েছে?
হ্যাঁ,
আর কয় পার্সেন্ট লেফট আছে?
কত
আর কয় পার্সেন্ট লেফট হবে?
এখানে?
90% ভালো হয়ে গেছে, আর কয় পার্সেন্ট তোমার ভালো হয়নি? কয় পার্সেন্ট হয়নি ভালো বলো?
100, 10, 10, 10।
10%?
হ্যাঁ।
ও আচ্ছা, যাও আম্মু কথা বলি। তো এটাই হলো কথা আর কি, কিছু করার নাই, আল্লাহ যেমন চেয়েছেন তেমনটাই হয়েছে। আল্লাহ যতটুকু হায়াত দিয়ে দুনিয়াতে আমার বাবা মাকে পাঠাইছিলেন, ততটুকু হায়াত তারা নিয়ে দুনিয়াতে এসেছিল, সেটা শেষ হয়ে যাওয়ার পর পরে তারা আল্লাহ জিম্মায় চলে গেছেন। আল্লাহ এক ফোঁটা পানি রিজিক বাকি থাকতো দুনিয়া থেকে ওনার বান্দাদেরকে নিয়ে যান না। তো সেটা নিয়ে আসলে কোনো কথা কিছুই বলার নাই, এটা আল্লাহর ফয়সালা, আল্লাহ উত্তম ফয়সালাকারী, উত্তম পরিকল্পনাকারী। তো এখন জীবনে বাঁচতে হলে খাইতে হবে, সব করতে হবে। গতকালকে আমার ভাইয়ার ভিডিওটা দেখে আমার এত খারাপ লাগতেছিল, ভাইয়া ওইভাবে হাউমাউ করে কাঁদতেছিল। আসলে ভাইয়ার কষ্ট অনেক বেশি, কারণ ও সারাক্ষণ ওই বাড়িটার মধ্যে আছে, নিচে নামলেই দেখতেছে আম্মুর সবকিছু ফাঁকা, আম্মুর সব কিছু ওর চোখের সামনে। আর আমি বললাম না, আমি আম্মু বেঁচে থাকতে আম্মু নিজেও বলেছে আম্মুর ফিলিংসটা ভাইয়ার জন্য একটু বেশি। প্রথম সন্তান, প্রথম সন্তান বলে কথা। আম্মুর 14 বছর বয়সে বিয়ে হয়েছিল, আম্মু 77-এ বিয়ে হয়। তারপরে ওই সময় বিয়ের পর পরে কিন্তু মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে নিত।
তো তখন আম্মুর বাচ্চা কাচ্চা হচ্ছিল না, প্রায় বিয়ের দীর্ঘ 3 বছর অপেক্ষা করার পরে আমার ভাইয়া হইছে, ভাইয়া 80-তে হইছে। তো আম্মু তাই আমাকে বলতো যে মানে তখন বিয়ে হওয়ার পরে বাচ্চা হচ্ছিল না, কেমন একটা সব জায়গায় ডাক্তার দেখানো এটা ওটা, তারপরে তোমার ভাইয়া হইল। আর ভাইয়াকে দিয়ে আম্মু প্রথম মা ডাক শুনেছে। ভাইয়ার প্রতি আম্মুর ফিলিং ছিল অন্যরকম। বললাম না, নিজের ছেলেকে কখনো এক প্যাকেট বিস্কুটও আনতে বলতো না আম্মু, যে বাবা আমার জন্য নিয়ে আসো। আমি বা আমার ভাবি যদি বলতাম যে মা আপনি মানে ভাবি বলতো যে মা আপনার ছেলেকে দিয়ে আপনি বাজার করাইতে পারেন না, আমি বলতাম আম্মু ভাইয়াকে বলতে পারো না। বলে কি আরে আল্লাহ, বাজার করতে কি আমার কষ্ট হয়? আমি একটা লিস্ট নিয়ে দোকানে যাই, আমার তো পেনশন তুলতে যাইতেই হবে, আমার পেনশন তো আর তোমার ভাইয়ার কাছে দিবে না, আমাকে একটা পেনশন তুলতে যাইতে হবে। আমি পেনশন তুলে দোকানে যাই, আমাদের ফিক্সড দোকান ছিল, দোকানে যাই, দোকানে বাজারের লিস্টটা দেই, ওনারা সব বাজার সুন্দর করে গুছায়ে আমাকে একবারে সিএনজি পর্যন্ত তুলে দেয়। সিএনজিতেও আমার ব্যাগটা হাতে নিয়ে তুলতে হয় না, দোকানের লোক, দোকানের কর্মচারীরা। তারপরে আমি যখন সিএনজি নিয়ে বাসার সামনে এসে দাঁড়াই, তখন তোমার পারুল খালা বা ভাইয়া বা তোমার ভাবি যেই থাকুক না কেন, সেই হলো ব্যাগটা হাত থেকে নিয়ে ঘরে ঢুকায়। তো এখানে তো আমার কষ্টের কিছু নাই। ইভেন কি আমি এবার যখন গেলাম, আমার সাথে রূপ একটা জায়গায় ওষুধ কিনতে গেল, ওইখানে গিয়েও আম্মু পেঁয়াজ, রসুন, আদা এগুলা কিনলো, সেম দোকানদারকে লিস্ট ধরাই দিল। তারপরে আমরা অন্য কাজে গেলাম, ওইটা করতে দিয়ে আম্মুর ওষুধ কিনতে গেলাম, ওষুধ নিয়ে এসে রিক্সা নিয়ে দোকানের সামনে দাঁড়াইলাম, দোকানদার রিক্সার মধ্যে সব তুলে দিল, নিয়ে চলে আসলাম। তো আম্মু নিজের কাজ নিজে করতে খুব পছন্দ করত, কখনো অন্যকে দিয়ে কিছু করানো বা একদম পারতপক্ষে না পারলে কারো কাছে গিয়ে আম্মু বলতো না যে এটা করে দেন বা ওইটা করে দেন। আমি ছোট থেকেই দেখে আসছি যে আমার আম্মা অনেক বেশি সেলফ ডিপেন্ডেন্ট ছিল, কখনো কারো কাছ থেকে কিছু চাওয়া কিছু নেওয়া। আমাদের ফ্যামিলিতে অনেক ক্রাইসিসের মধ্য দিয়ে আমরা গেছি, অনেক ক্রাইসিসের ভিতর দিয়ে গেছি, কিন্তু তখন আমার আম্মাকে দেখছি শক্ত হাতে আমাদের সংসারটাকে ধরে রাখতে। তো আমার আম্মা আলহামদুলিল্লাহ, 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 আমার আম্মা অনেক ভালো একজন মানুষ ছিলেন, অনেক ভালো একজন মানুষ ছিলেন। আল্লাহ আমার মাকে, আমার বাবাকে সহ সকল কবরবাসীকে জান্নাতবাসী করুক। তাদের কবরের আযাব এই রমজান মাসের উসিলায় হাজার হাজার কবরবাসীর আযাব মাফ হয়ে তারা জান্নাতের সুসংবাদ পাবেন। তো সেই সাথে আমাদের বাবা মারাও যেন তাদের যাত্রার পথিক হয়। ওইদিনকে আমার এক বোন, আমার এক আপু, উনি আমাকে খুবই ভালোবাসেন, উনি আমার আম্মাকে খালাম্মা ডাকতেন। আমার আম্মুর সাথে ওনার আম্মু মারা যাওয়ার 2 দিন আগে ওনার সাথে কথা হয়েছিল। তো ওই আপু আমাকে সবসময় এত সুন্দর সুন্দর কথা বলে, আমার এত ভালো লাগে। ওই আপু আমার আম্মুর জন্য একটা দোয়া করছে, আমার এত ভালো লাগছে। ওই আপু বলছে আমার খালাম্মার জন্য জান্নাতে আমাদের বিবি আসিয়ার বাড়ির পাশে যেন আমার খালাম্মার একটা ঘর হয়। বিশ্বাস করবেন, এই দোয়াটা যখন আপু করছে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, এটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমরা সব সময় আমাদের মৃত হোক জীবিত হোক আমাদের বাবা মার জন্য আমরা দোয়া করব। আর আমি আজকে একটা কথা বলি, আমার এখন আমার একটাই ভাই, আমার আর কেউ নাই। আমার স্বামী আছে, সন্তানরা আছে, কিন্তু আমার বাবার বাড়িতে আমার একটাই ভাই। তো আমার ভাইয়ের একটা কথা আমার এখনো মনে পড়লে আমার চোখ দিয়ে পানি চলে আসে। আম্মু মারা যাওয়ার বা আম্মু চলে যাওয়ার প্রথম 3 দিন আমার কোনো জ্ঞান ছিল না, আমি ওইভাবে করে কথাও বলতে পারি নাই। তাবিব, সাউন্ডটা কমাও বাবা। আমি ওইভাবে করে ভাইয়ার সাথে আমার কথাও হইতো না। ভাইয়া আমাকে দিনের মধ্যে 4বার 5বার ফোন দিত, ভাইয়ার দিকে তাকায় তাকায় শুধু আমি কাঁদতাম, অন্য কোনো কথাই বলতে পারতাম না। ভাইয়া যখন আম্মুকে নিয়ে চলে যাচ্ছে, মানে আম্মুকে যখন কবরস্থ করে নিয়ে যাওয়া চলে যাচ্ছে, তখন আমাকে ফোন দিয়ে বলছে, নিশি মাকে নিয়ে যাচ্ছি, মাকে নিয়ে যাচ্ছি নিশি। তো ওই সময়ও আমার কিছু বলার ছিল না। কবরস্থ করে আসার পরও আমাকে ফোন দিয়ে বলছে, নিশি আম্মুকে রেখে আসছি। তো আমার চাইতে আমার ভাইয়ের কষ্ট হাজার গুণে বেশি। নিজের হাতে মাকে কবরে শোয়াই দিয়ে আসা, এটা এতটা সহজ বিষয় না। তো ভাইয়া আমাকে আম্মু চলে যাওয়ার তো চতুর্থ দিন সম্ভবত, চতুর্থ দিন বা তৃতীয় দিন যেটাই হোক, তখন আমি একটু কথা বলার পরিস্থিতিতে আসছি। আমি ভাইয়ার সাথে কথা বলতেছি। ভাইয়া আমাকে বলল, শোন, তুই কখনো ভাববি না যে তোর এই দুনিয়াতে কেউ নাই। আমার এখন থেকে 4টা সন্তান। আগে তো ভাইয়া সব সময় বলতো তুই আমার কাছে আমার সন্তানের মতো। তো বললো এখন থেকে আমার 4টা সন্তান, তুইও আমার সন্তান। তুই আম্মুর কাছে যা যা আবদার করতি, আম্মুর কাছে যা যা চাইতি, আম্মুর কাছে যা যা বলতি, এখন থেকে তুই সব আমার কাছে বলবি। তো ভাইয়া যখন এই কথাটা আমাকে বলল, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মানে এত শান্তি লাগছে ভিতর থেকে, এত শান্তি আমার লাগছে। যাক আল্লাহ, আমার মা বাবা চলে গেছেন দুনিয়ার মায়া ত্যাগ করে, আল্লাহ তাদেরকে আল্লাহর জিম্মায় নিয়ে গেছেন। সেখানে আমাদের কারো কোনো কিছুই করার নাই, আমাদের কারো কোনো হাত নাই। যে কোনো সময় যে কোনো মানুষ যে কোনোভাবেই চলে যেতে পারে। আমার আম্মা চলে যাওয়ার পরে আমি ফেসবুকে যখন লিখেছিলাম যে আমার আম্মা চলে গেছেন 4 দিন বা 5 দিন পরে, তো নিচে আমার হোস্টেলের একটা ছোট বোন, আমার ভার্সিটি লাইফের একটা ছোট বোন, ওরা এক ভাই এক বোন ছিল, ওকে আমি খুব ভালোভাবে চিনি, আমার 2 সেমিস্টারের জুনিয়র ছিল।
হোস্টেলে আমি পাঁচতলায় থাকতাম, ও চারতলায় থাকতো। তো ওর ফ্যামিলিকে আমি চিনতাম, কারণ যেহেতু একই সাথে এত বছর থেকেছি, ওর ফ্যামিলি মোটামুটি চিনতাম। তো ওইখানে ও নিচে আমাকে একটা কমেন্ট করছে যে আপু আমার ভাই এভাবে করে, আমার ভাইয়ার জন্য দোয়া করবো আপু, আমার ভাইয়াকে আমরা নভেম্বরে হারাই ফেলছি। ওনার ভাই ভাবি দুজনই ডাক্তার, ওর ভাই ভাবি দুজনই ডাক্তার। হঠাৎ করে না আমার এই কমেন্টটা দেখে বুকের মধ্যে চাপ দিয়ে উঠছে। একে তো সদ্য নিজের মাকে হারাইছি, তার মধ্যে ওর এরকম কমেন্ট। তারপরে ওকে আমি মেসেঞ্জারে নক করে বলছি কি হয়েছে ভাইয়া, ওর নাম শ্রাবণী। আমি বললাম ভাইয়ার কি হয়েছে শ্রাবণী? তো তখন বললো যে আপু নভেম্বরে, গত নভেম্বরে, বললো একদম সুস্থ মানুষ আপু, তার আগের দিন আমরা সবাই ইন্ডিয়া থেকে ঘুরে আসছি, তারপরের দিন রাত্রে ভাইয়া একদম সুস্থ, কোনো সমস্যা না, কিচ্ছু না, অসুখ না, জ্বর না, সর্দি না, কিচ্ছু না, খুব বেশি বয়সও না ওর ভাইয়ের, দুইটা ছেলে মেয়ে, মেয়েটা সম্ভবত আমাদের তোষানের চাইতে 2 বছরের বড় হবে, 13 বছর বয়স, 12-13 হবে, আর ছোট্ট একটা ছেলে, ছেলেটা 4-5 বছরের হবে ওর ভাই ভাবির, ঘুমের মধ্যে চলে গেছে।
কথা বলতে বলতে আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছিল, ফুল হয়ে গেছে আর কি। তো ঠিক আছে, আজকে এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।